I mentioned uh, uh, about the
বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে গেল চীন ও বাংলাদেশের পরিবেশগত টেকসই উন্নয়ন ও ব্যবস্থাপনা শীর্ষক সেমিনার। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর চায়না স্টাডিজের আয়োজনে উপাচার্যের কার্যালয়ে ভার্চুয়াল ক্লাসরুমে অনুষ্ঠিত হয় সেমিনারটি। এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor Niaz Ahmed Khan.
Because the small plastic water bottles may,
সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন চীনের থংচি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর প্রফেসর লি ফংথিং। তিনি শুরুতেই তুলে ধরেন চীনের টেকসই উন্নয়ন। এর মধ্যে উঠে আসে চীনের অর্থনৈতিক উন্নয়নের ধারা, পরিবেশগত ব্যবস্থাপনা, পরিবেশ ব্যবস্থাপনা আইন, চীনের চক্রাকার অর্থনীতি। এরপর তুলে ধরেন বাংলাদেশের টেকসই উন্নয়ন। এর মধ্যে উঠে আসে মৌলিক ও সামাজিক উন্নয়ন, এছাড়া চীন ও বাংলাদেশের টেকসই উন্নয়ন কৌশল। পাশাপাশি তার উপস্থাপনায় উঠে আসে চীন এবং বাংলাদেশের মধ্যে পরিবেশ ব্যবস্থাপনার তুলনা। বাংলাদেশের এই পরিবর্তনকালীন সময়ে পরিবেশ সংরক্ষণে সব ধরনের সহযোগিতা করার আগ্রহের কথা জানান বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. দুই দেশের মধ্যে সম্পর্কিত ক্ষেত্রে সহযোগিতা আরও গভীর করার প্রতিশ্রুতির কথা জানান তিনি।
As ambassador, it's my duty
চীন বহুদিন ধরে বাংলাদেশের পরিবেশ রক্ষায় গভীরভাবে কাজ করছে। বাংলাদেশে দক্ষিণ এশিয়ার বৃহত্তম sewage treatment plant Dasherkandi sewage treatment plant নির্মাণ করেছে এবং বর্তমানে অন্যান্য পরিবেশ রক্ষা প্রকল্প যেমন ঢাকা উত্তর ওয়েস্ট টু এনার্জি প্ল্যান্টের নির্মাণে কাজ করছে। এসব প্রকল্প বাংলাদেশে পরিবেশগত অবস্থা এবং স্থানীয় মানুষের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
to set up the first ever China.
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বায়ুদূষণ নিয়ন্ত্রণে চীনের সহযোগিতা চান। বেইজিংয়ের বায়ুদূষণ নিয়ন্ত্রণের অভিজ্ঞতা বাংলাদেশের সঙ্গে শেয়ার করার আহ্বান জানান তিনি।
so the unsustainable
চীনের এ সংক্রান্ত নীতিমালা ও উদ্ভাবনী উদ্যোগ থেকে বাংলাদেশ অনেক কিছু শিখতে পারে। আমরা ইতোমধ্যে চীন সরকারের সঙ্গে কাজ শুরু করেছি। আমরা দুই দেশের মধ্যে যৌথ নদীগুলোর তথ্য শেয়ার করছি। সম্প্রতি আমরা চীন সরকারের একটি বৃহৎ প্রকল্প সম্পর্কে শুনেছি, যেটি নদীতে করা হবে। ভবিষ্যতে আমরা চীন থেকে আরও তথ্য পাব, তাদের পরিকল্পনা কী হবে এবং এটি কীভাবে বাংলাদেশের নদীর প্রবাহকে প্রভাবিত করবে সেই সম্পর্কে জানতে পারব।
development.
বাংলাদেশের সত্যিকারের টেকসই উন্নয়ন প্রয়োজন। প্রকৃতিকে জয় করার প্রতিযোগিতা নয়, বরং পুনর্বিন্যাস করতে হবে উন্নয়নের ধারা। প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার পরিবর্তে উন্নয়ন কার্যক্রমকে পরিচালনা করতে হবে টেকসইভাবে। Afrin Mim, C M G Bangla.